বাবা তারকেশ্বর মহাদেব। বলা হয় বিপ্রদাস নামে এক রাখাল সর্বদাই এক জায়গায় গরু চড়াতে যেত, যেখানে বর্তমানে তারকেশ্বর মন্দির অবস্থিত। তো আজ থেকে প্রায় চার থেকে পাঁচশত বছর আগে যখন গরু চড়াতে যেত, তখন সে লক্ষ্য করে যে একটি গরু সবসময়ই একটি নির্দিষ্ট বেলগাছের তলায় দুধ দিয়ে চলে আসে। তো অনেক খোঁজা, অনেক ভাবনা চিন্তা করার পরেও এর কোনো উত্তর খুঁজে না পাওয়ায় সে অবশেষে এই নিয়ে চিন্তিত থাকে এবং পরবর্তীকালে রাতে স্বপ্ন দেখে যে বাবা তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন, আমি ওই বেলগাছের তলায় আছি। তখন সেই তারকেশ্বর মহাদেবকে খুঁজে পাওয়া যায় এবং তার তারপর নির্মিত হয় আজকের মন্দির। এবং সেই মন্দিরের বাবা তারকেশ্বরের পাশাপাশি দুধ পুকুরও আছে। মন্দিরের পার্শ্ববর্তী স্থানে অবস্থিত। তারকেশ্বরের মহিমা সম্বন্ধে অনেক সিনেমাও হয়েছে। তবে তারকেশ্বরের মহিমা সম্বন্ধে জানা যায়, এই স্থান থেকে কেউ খালি হাতে ফেরত আসেন না।